প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে নিজ জেলায় চাকরি হবে, আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় সবার আগে জানার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ডিসি অফিসে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, 6 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 23 চৈত্র 1431 বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। কম্পিউটার অপারেটর নেবে একটি 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, গ্রেড হচ্ছে 13। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। তারপরে দেখতে পারছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 19টি, পদের সংখ্যা 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ও স্প্রেডশিট প্রেজেন্টেশন দক্ষতা, computer word processing, data entry, typing, সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। আর আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি সিরাজগঞ্জের ওয়েবসাইটে, জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের সকল জেলা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদনের ফর্ম নির্দেশনা, নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীর বয়সসীমা 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়সসীমা সংক্রান্ত অন্য অন্য বিধিবিধান প্রযোজ্য হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নে নির্ধারিত সনদসমূহ মূল কপি প্রদর্শন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ, সকল সনদ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম সনদ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে কোঠার আবেদনকারী সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সহিত মুক্তিযোদ্ধার ও বীরাঙ্গনা সন্তান ও পিতা মুক্তিযোদ্ধার সংশ্লিষ্ট সনদপত্র, প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধা সম্পর্কে উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসারের আর কি প্রশাসকের দপ্তরের ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিচয়পত্র বিষয়ক সনদপত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, কোঠা সম্পর্কে সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। আর এটার জন্য চাকরির প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে আরও কথা বলা রয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় অর্জিত শাখার 15 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকে ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সাধারণ প্রশাসনের অধীনে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পুনরায় নিমিত্তে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট dcsirajganj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর অনলাইন আবেদনপত্রের শুরুর তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা, 27/4/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টা আবেদন আর কি গ্রহণ করা হবে। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন এবং অনলাইনে আবেদনপত্র প্রার্থীর 300 × 80 পিক্সেল স্বাক্ষর এবং 300 × 300 পিক্সেল ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্র উল্লেখিত যেহেতু পরবর্তী তথ্যগুলো কার্যক্রমে ব্যবহৃত হয়, সেহেতু অনলাইন আবেদনপত্র প্রেরণ করার পূর্বে আবেদন ফর্মের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন আবেদন ফর্মে অবশ্যই সঠিক ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আর সঠিক ইনফরমেশন সম্বলিত ইউজার আইডি সম্বলিত যে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পারছেন 2 নং পদের জন্য, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে 112 টাকা প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা অনাধিক আর কি আবেদনপত্র আর কি প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করা হলে যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতে আবেদনপত্র গৃহীত হবে না। সেহেতু অনলাইনের আবেদনপত্র আপনারা যে প্রথম SMS দ্বিতীয় SMS দেওয়া রয়েছে তো এই পদ্ধতি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দিবেন। আর লিখিত মৌখিক পরীক্ষার স্থান নিজ জেলায় হবে, সেহেতু আপনারা যারা নিজ জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।